আজকে ঘুম থেকে উঠেই সবার আগে বিছানাটা গুছিয়ে নিলাম, কেননা মা কিন্তু আমার কাছে ঘুম থেকে উঠেছে, বাইরের সব কাজ করে ফেলেছে, যার কারণে আমাকে আর করতে হয়নি। আর আমার বিছানার বেড কাভার তো 3 দিনের বেশি রাখাই যায় না, তবু এখন তাও 7 দিন করে রাখি, কেননা উপরে আলাদা একটা বেড কাভার পেরে রাখি, সেটা সারাদিন থাকে, রাত্রেবেলা ওটা তুলে অন্যটা পেরে ঘুমাই। সারাদিন যদি অন্য বেড কাভার পেরে না রাখি, স্বর্ণ তো ওই বেড কাভারটাকে পুরো নোংরা করে দেবে, যার কারণে সারাদিন অন্য বেড কাভার পেরে রাখি। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই স্বর্ণর কিন্তু খাবারও বিছানায়, মানে খেলাও বিছানায়, সবকিছুই বিছানা। ওর যেমন বিছানা ছাড়া কিছুই চলে না, বিছানাতেই সব কিছু।
কিছু
স্বর্ণর এই কাজটার জন্য কিন্তু লোকের থেকে আমার অনেক কথা শুনতে হয় সবসময়, কেননা যদি কোনো লোকের বাড়িতে যাই বা কোথাও ঘুরতে যাই, সেখানে গিয়েও একই অবস্থা, বিছানা ছাড়া খেতেই চাইবে না। সবাই তো আর বুঝবে না যে বিছানা ওর খাওয়া প্রয়োজন, মানে বিছানা ছাড়া ও খায় না, সবাই তো আর বুঝবে না।
আমি
আমি কিন্তু অনেক ঘোরানোর চেষ্টা করেছি, তারপরেও ঘুরছে না। আর স্বর্ণকে খাবার যদি বিছানায় না দিয়ে অন্য কোথাও দিই, স্বর্ণ কিন্তু খাবার একদমই খেতে চায় না।
না না
তো মানুষের কথার থেকে আমার ছেলেটা আগে বড়, ছেলেটা যদি না খেয়ে থাকে সেটা তো আমার ভালো লাগবে না দেখতে, যার কারণে আমি বিছানাতেই খাবার দিই আর কয়েকদিন পর পর বিছানা ধুয়ে দিই। তারপর তোমার ডেইলি রুটিন আছেই কাপড় চোপড় ধোয়া, সেই কাপড় চোপড় ধুয়ে নিলাম। তারপর আবার এদিকে গরম কাপড় চোপড় বের করছি, শীত তো পড়েই গেছে, গরম কাপড় চোপড় না বের করলে তো হবেই না। আর এদিকে একটু আনাতে ভাপ মেরে নিচ্ছি, ঘরটা গোছাবো। অনেকদিন থেকে ঘরটা গোছানো হয় না, ঘরটা পরিষ্কার করা হয় না, তাই ভাবছি আজকে একটু ঘরটা গোছাই। ঘরের মধ্যে প্রচন্ড ধুলা জমে গিয়েছে, 2-3 দিন পর পরই কিন্তু আমাদের ঘরটাকে ক্লিন করতে হয়।
দুই
2-3 দিন পর পর ক্লিন না করলে একদম পুরো ধুলায় সাদা হয়ে যায়, কোনো কিছুতে হাত দেওয়া যায় না, যার কারণে 2-3 দিন পর পর আমি ঘরটাকে ক্লিন করি। আর এই যে দেখতে পাচ্ছ ঠাকুরগুলো, এগুলো কিন্তু আমি আমার শোকেসের উপরে রাখি, কেননা আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে এদের মুখগুলো দেখি। আর বন্ধুরা, আমি কিন্তু ভিডিও করি, আমার ভিডিওর কমেন্ট কিন্তু আমার কমেন্ট বক্সে আসে না, আমার কমেন্ট বক্সে না এসে কোথায় আসে জানো? সরাসরি কিন্তু আমার বাড়িতে আসে। বছরে একদিন আমার ভিডিও স্পিক করে একটুখানি দেখবে, তারপরে কমেন্ট করবে, উল্টাপাল্টা কমেন্ট করে আমার বাড়িতে এসে করে যাবে। আমার নাকি ভয়েস খারাপ, আমার ভিডিও কোয়ালিটি খারাপ। দেখো বন্ধুরা, আমার ভয়েস খারাপ সেটা তো আমি নিজে করি নি, সেটা আমার জন্ম থেকেই ভয়েস ভগবান আমাকে দিয়েছে। আমার গলা আওয়াজটা নাকি অনেকটাই ছেলে ছেলে, অনেকটাই মোটা, যার কারণে অনেকটাই খারাপ লাগে আমার ভয়েসগুলো শুনতে, এর জন্য ওরা নাকি আমার ভিডিও দেখে না। তাই ভাবি আমার ভিডিওতে কেন ভিউজ হয় না, আজকে আমি টের পেলাম আমার ভিডিওতে কেন ভিউজ হয় না, ওরা এসে বলে গেলো, তাই আমি বুঝতে পারলাম।
আর
সত্যি গো, যে তুমি বলে গিয়েছো তাকেই বলছি, সত্যি আমার ভয়েসটা খুবই খারাপ, সেটা আমিও জানি, আমিও খুবই ভালো করে জানি।
আমার
আমার ভয়েসটার জন্য কিন্তু আমি সব জায়গায় গিয়ে লজ্জিত হই।
কিন্তু
কি করবো বলো, কি করে আমি আমার ভয়েসটাকে সুন্দর করবো? মেয়েদের মতো আমি কি করে করবো বলো? আমি করতে চেষ্টা করি অনেকটা, পাই না, কিন্তু দেখো ভগবান জন্ম থেকে যে ভয়েসটা দিয়েছে ওই ভয়েসটাকে তো নকল করে আমি ভয়েস দিতে পারবো না, মানে অন্য ভয়েস করতে পারবো না।
হয়
হয়তো ভিডিওতে ভয়েসটা পাল্টানো যাবে, জানি তো অনেক অ্যাপ দিয়ে ভিডিওর ভয়েস পাল্টানো যায়, কিন্তু বাস্তবের ভয়েসটা কি করবো বলো? যার কারণে আমি আমার অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও করি, তোমরা দেখলে দেখো, না দেখলে আর কি করা যাবে। আমার ছেলে মেয়ে নাতি নাতনি ওরা তো দেখতে পাবে যে আমার ঠাকুমা বা মা ঠাম্মা দিদা এরকম ছিল দেখতে, যার কারণে ভিডিও আমার করা। এমনকি আমি নিজেও একটা বয়সে গিয়ে আমার ভিডিওগুলো দেখতে খুবই পছন্দ করবো, যার কারণে ভিডিওগুলো করছি। ভিডিওগুলো কিন্তু একটা স্মৃতি হয়ে থাকে। ফেসবুকে দেখে অনেকে ছবি পোস্ট করে স্মৃতি করে রাখার জন্য, সেরকম আমি স্মৃতি করে রাখার জন্য ভিডিও আপলোড করি। আর সবাই কিন্তু আশায় থাকে 2 টাকা ইনকাম করার জন্য ভিডিও করে, কিন্তু দেখো আমার ইনকাম হবে কিনা এই জন্মে জানি না।
সত্যি
সত্যি বলতে গেলে কিন্তু আমার চ্যানেলটা এখনও মনিটাইজেশন হয়নি, প্রায় 1.5 বছর থেকে ভিডিও করছি, বিনা স্বার্থে কষ্ট করে যাচ্ছি।
কিন্তু সি
সফলতা আমার কবে হবে সেটা ভগবানই জানে, ভগবান ছাড়া কিন্তু কেউই জানে না।
না
তোমাদের কারো যদি জানা থাকে ওয়াচ টাইমটা কি করে তাড়াতাড়ি পূরণ করা যাবে, অবশ্যই বলবে। কিন্তু গল্প বাদ দিয়ে চলো কাজের গল্পে দেখতেই তো পেলে ঘর দুয়ার সব ঝাড়ু দিয়ে আমি এখানে চলে এসেছিলাম উঠোনে জল দেওয়ার জন্য।
এত আসি কেননা
এখন শীতকাল, জল না দিয়ে উঠোন ঝাড়লে কিন্তু পুরো বাড়ি ঘর ধুলোয় সাদা হয়ে যায়। সকালবেলার উঠোন তো বেশিরভাগ মাই ঝাড়ে, বিকেলবেলাটা আমি ঝাড়ি। আর বিকেলবেলায় আমি জল দিয়ে নিই প্রতিদিনই, কিন্তু কেননা আমার সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে যায়, যার কারণে মা উঠোন ঝেড়ে অত বেলা করে যদি উঠোনটা রেখে দেয় দেখতে খারাপ লাগে অনেকটা, যার কারণে মা উঠোন কিন্তু ঝেড়ে ফেলে।
তো আর নেয়
আর আমার না খুব সকালে কিন্তু ঘুম থেকে একদমই উঠতে মন চায়। আমার বাপের বাড়ি কি আর শ্বশুর বাড়ি কি, আমি কিন্তু খুব সকালে শ্বশুর বাড়িতে ঘুম থেকে উঠি না, বাপের বাড়িতেও ঘুম থেকে উঠি।
চায় না
শ্বশুর বাড়িতে দেরি করে ঘুম থেকে উঠলে কিন্তু কোনো ভয় নেই, আর বাপের বাড়িতে ঘুম থেকে দেরি করে উঠলে অনেকটাই ভয় আছে।
না সে
কেননা মায়ের সংসারে খাই, বিয়ের পরও মায়ের বকুনের ভয় করে। তবে সেই বকাটা কিন্তু খারাপের জন্য না, ভালোর জন্যই আমি সেটা মানি।
আজ
আজকে শাসন করে ভালোভাবে রেখে গিয়েছে বলে আজকে আমি এই জায়গায় এসেছি, না হলে আমি বড়ই হতে পারতাম না। মা যেমন আমাদের উপরে কর্তব্য করে গেছে, তেমনি কিন্তু আমারও আমার ছেলে মেয়েদের উপরে সেরকমই কর্তব্য করে যেতে হবে।
না
আর দেখো স্বর্ণজিৎ এদিকে হজমোলা চাইছিল, আর হজমোলার কৌটোটা দেখতে পেয়েছো? ওই হজমোলার কিন্তু স্বর্ণজিতের পাপা যাওয়ার আগের দিন আমাকে কিনে এনে দিয়েছিল।
দিল
মাঝে শেয়ার করে নিয়ে হয়তো বলেছিলাম যাওয়ার আগের দিন ও যে বাজারে গিয়েছে অনেক কিছু কিনেছে, মানে অনেক কিছু কেনাকাটা করে গিয়েছিল, সবটা তোমাদের দেখানো হয়নি, মানে কিছুই দেখানো হয়নি, শুধু হজমোলার কৌটোটা তোমাদের দেখালাম। স্বর্ণজিতের কিন্তু হজমোলা খেয়ে ঝাল লেগে গিয়েছিল, যার কারণে আমি ওকে জল খাইয়ে দিয়ে দেখো বিছানায় বসিয়ে রেখে আমি চলে এসেছিলাম ঘর মোছার জন্য। মা তো পারে না ঘর মুছতে, তাই আমাকেই করতে হয় ঘর মোছার কাজ। মুছে নিয়ে আবার এদিকে চলে এসেছিলাম আলু নেবার জন্য, কেননা মায়ের স্কুলে একদমই আলু নেই, আর আমি আলু নিয়ে দেবো মাকে। মা তো নিতে পারে না, মার কোমরের ভাঙা মানে কোমরের ব্যথা, যার কারণে আমি নিয়ে দেবো। দেখো উনুনে এত ছাই জমেছে যে উনুনের ছাইগুলো তোলা হয়নি, মাও তোলেনি আমিও তুলিনি, যার কারণে আজকে তুলে ফেললাম। প্রতিদিনই কিন্তু 3-4 হাঁড়ি করে গরম জল করা হয়, মা আমি দিদা স্বর্ণ সবাই মিলে গরম জলে স্নান করি। যখন গরম জল করি তখন তো একদম পুরো আগুন থাকে, তখন আর তোলা যায় না ছাইগুলো, যার কারণে আমি পরে তুলে নিলাম, মা তো তোলেনি একদিন।
নো
এইদিকে গরম জল করছিলাম আর হাসছিলাম স্বর্ণর কাহিনী দেখে, স্বর্ণ কিন্তু খুব কাহিনী করছিল। গরম জল বসিয়ে দিয়ে আজকে কিন্তু আবার অনেকটা কাজ আছে, দেখতেই পাচ্ছ কাজে চলে এসেছি। কিন্তু এখানে আমাদের আদা গাছ ছিল, আদা গাছগুলো সরিয়ে নিয়ে এখানে ফুল গাছ লাগাবো।
তো
ওই পাশে ফুল গাছগুলো ছিল, ওই ফুল গাছগুলো একদমই ফুল থাকে না, যার কারণে এখানে কুপিয়ে নিচ্ছি আগে, কুপিয়ে মাটিটাকে নরম করে এখানে কিন্তু ফুল গাছ লাগাবো।
দেবো
জায়গাটাকে সিলেক্ট করলাম কারণ এই জায়গাটা অনেকটা রোদ পায়, আর কয়েকদিন পরে কিন্তু রোদ পাবে না, পাশের জমিতে মানে ভুট্টা লাগাবে তো তখন রোদ পাবে না, আর ফুল গাছ তো সবসময় থাকবে না, ভুট্টা বড় হতে হতে ফুল গাছটা একদম মরেই যাবে, যার কারণে এই জায়গাটাকে আমি কুপিয়ে উর্বর করে নিলাম, এখানে আমি ফুল গাছগুলো লাগাবো। আর আমাকে কেমন লাগছে কোদাল চালাতে, একটু পুরুষ পুরুষ লাগছে কিনা, একটু ছেলে ছেলে লাগছে কিনা, তোমরা অবশ্যই কমেন্ট করে যাবে বাড়িতে এসে।
এই যে
এই ফুল গাছগুলোই কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে লাগাবো।
এই
ফুল গাছগুলো রাস্তার ধারে পড়ে গেছে, যার কারণে কিন্তু আমরা একটা ফুলও নিতে পারিনি, আজ পর্যন্ত একটা ফুলও নিয়ে আমাদের গোবিন্দকে কিন্তু দিতে পারি। কলি থেকে ফুটতে না ফুটতে কে বা কারা ফুলগুলো কিন্তু নিয়ে, ফুল গাছগুলো কিন্তু রাস্তার ধারে, যার কারণে একটা ফুলও কিন্তু আমরা নিতে পারিনি, রাস্তা থেকে লোকে দেখে আর ফুলগুলোকে নিয়ে যায়।
পারিনি ফুল আগে
দিন বিকালে ফুলের কলিগুলো দেখে ঘুমিয়েছিলাম, পরের দিন সকালে উঠেই দেখি ফুলগুলো নেই। এরকমটা কিন্তু প্রতিনিয়তই হয়ে যাচ্ছে, যার কারণে আমি ফুল গাছগুলো রাগ করে আজকে তুলেই নিলাম।
গাছ
গাছ গাড়ার পর গাছে যদি ফল হয় বা ফুল হয় দেখতে কিন্তু অনেকটা আনন্দ লাগে, কিন্তু চুরি করে যদি নিয়ে যায় নিজের ঠাকুরকে না দেওয়ার পর তারপরে কেমনটা লাগে তোমরা নিজেই ভাবো। দিদা তো পুরো রেগে গিয়ে বলেছিল ফুল গাছগুলো একদম উঠিয়ে ফেলে দে, সেটা না করে বাড়িতে এনে লাগিয়ে দিলাম।
আমি
আর এদিকে দেখো আমার ফুল গাছগুলো লাগাতে না লাগাতেই দুটো প্রজাপতি কিন্তু চলে এসেছে। এই যে এখানে একটা হলুদ প্রজাপতি আর ওই যে দেখতে পাচ্ছ একটা কালো প্রজাপতি উড়ে কিন্তু চলে গেল। গাছে কিন্তু ফুল ফুটলে এমনি থেকে আনন্দ লাগে, তারপর যদি প্রজাপতি এসে বসে তখন আরো কতটা আনন্দ লাগে তোমরা নিজেরাই ভাবো। আর কাজ করে করে দেখো আমার কি অবস্থা। আর আমি তো আমার কাজে ব্যস্ত ছিলাম, স্বর্ণ তো একাই খেলেছে। দেখো একা একা খেলে অনেক দুষ্টুমি করেছিল, আমি একটু বকা দিয়েছিলাম আর ও কান ধরে কিন্তু সরি সরি বলছিল। ও কিন্তু আমার বকা শুনে অনেকটাই ভয় পেয়ে গিয়েছিল। এমনি থেকে আমার বকা, মায়ের বকা, কারোর বকাতেই ভয় পায় না, আজকে ভয় পেয়ে গিয়েছিল। আজকে একটু উগ্র মেজাজে বকেছি, যার কারণে ভয় পেয়ে গিয়েছিল। আর ওকে বকা দেওয়ার পর কিন্তু আমার অনেকটা খারাপ লাগছিল, যার কারণে ওকে নিয়ে একটু চলে এসেছিলাম দোকানে।
ছিল
দোকানে এসে কিন্তু দেখো ওর মনটা ভালো হয়ে গিয়েছিল। আমরা যখন ছোট ছিলাম আমাদের মায়েরাও যদি বকা দিত, তারপর যদি দোকান থেকে কিছু একটা কিনে দিত আমাদেরও ভালো লাগতো।
ছিল
আর দোকানে গিয়ে কিন্তু অনেকটা হ্যাপি হয়ে গিয়েছিল, ভুলে গিয়েছিল মানে কষ্টটা। তারপরে যেহেতু হ্যাপি হয়ে গেছে সেই সুযোগটা কাজে লাগিয়ে আমি ওকে বই পড়াতে বসে গিয়েছি।
এমনি
এমনিতে ওকে কিন্তু বই পড়ানো অসম্ভব, বই পড়ানো ওকে যাই না, একদমই বই পড়ানো যায় না।
আজ
আজকে প্রায় এক মাস পর ওকে নিয়ে বই পড়াতে বসেছি। ওকে কিন্তু এখন আর বই পড়াতে পারি না। আগে ছোট যখন ছিল তখন বই পড়াতে পারতাম, এখন ও আর বই পড়তেও চায় না, স্কুলেও যেতে চায় না, যার কারণে একটা অসুবিধা হয়। আজকে প্রায় 1.5 ঘন্টা সময় ধরে কিন্তু ওকে পড়িয়েছি। বই পড়াতে গেলেও কিন্তু অনেক বাহানা, অনেক বাহানা নিয়ে আজকে ওকে বই পড়াতে বসাতে পেরেছি।
ছিলাম
যাই হোক, যেটুকু পড়েছে ওটুকুই অনেক। তারপর আজকের পুজোটা কিন্তু আমি সন্ধ্যাবেলা দিচ্ছি, সারাদিন দেওয়া হয়নি, দিদাও দেয়নি। দিদার শরীরটা বেশি একটা ভালো না, যার কারণে আমি সন্ধ্যাবেলায় দিয়েছি। আজকে তো গোপালের জন্য অনেকগুলো ফুল টুকিয়ে পেয়েছিলাম আমি। গিয়েছিলাম মাসিদের ফার্মে, মাসিদের ফার্মে থেকে অনেকগুলো গাঁদা ফুল নিয়ে এসেছি। মনের মতো করে আজকে গোপালকে ফুল দিয়ে সাজিয়েছি।
মনে
নিজেরও মনটা অনেকটা ভালো লাগছে গোপালকে এত সুন্দর ফুল দিয়ে সাজানোর পর। আমার দিদা কিন্তু একটা ফুল দিয়ে পূজা করে, একটা ফুলকে ছিঁড়ে ছিঁড়ে অনেক কয়টা মানে সব কয়টা ঠাকুরকে দিয়ে দেয়। কেননা দিদা তো আর আনতে যেতে পারে না, আমি তো অনেকটা দূর থেকে ফার্মে গিয়ে ফুলগুলো নিয়ে এসেছি, তাই আমি এত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি। দেখতেই পাচ্ছ অনেকটাই ভালো লাগছে দেখার পর। আমাদের ভাঙাচোরা ঘরে ঠাকুরের সিংহাসন কেমন লাগছে সাজানোর পর অবশ্যই বলবে। এই যে আমাদের লাড্ডু গোপাল বসে আছে, চুপটি করে জামা পরিয়ে দিয়েছি ঠান্ডার মধ্যে স্নান করিয়ে। আর দেখো ধূপ দ্বীপ জ্বালিয়ে নিয়েছি। ধূপ দ্বীপ জ্বালানোর পরে যে এতটা বাড়িটা পবিত্র লাগে, এত মনটাকে পবিত্র লাগে, অনেকটাই পবিত্র লাগে, নিজের মনটা অনেকটাই হালকা হয়ে যায়।
একটা
হিন্দু বাড়িতে ধূপ দ্বীপ জ্বালালে কতটা যে পবিত্র মনে হয়, কতটা ভালো লাগে, নিজেই জ্বালিয়ে একদিন দেখবে অনেক আনন্দ হয়। আর ধূপ দ্বীপ জ্বালিয়ে ওইদিকে ঠাকুরকে পুজো দিয়ে আমি ওখানে বসে গিয়েছি পাঁচালি পড়ার জন্য।
আজ
আজকের বারটা কিন্তু বৃহস্পতিবার, আর আমার মা বলে বৃহস্পতিবার করে নাকি লক্ষ্মীর পাঁচালি পড়তে হয়, যার কারণে একটু লক্ষ্মীর পাঁচালিও পড়ে নিলাম। তারপর চলে এসেছি আমাদের শোকেশের দেবতাদের এখানে, ওদেরকে ফুল দিয়ে প্রদীপ জ্বালিয়ে দিলাম ওদের সামনে। আমার মাও কিন্তু চা বানিয়ে এনেছে, এদিকে দেখতেই পাচ্ছ সবাই মিলে এখন লাল চা খাচ্ছি, দিদাও খাচ্ছে, স্বর্ণও খাচ্ছে, সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি। আর সন্ধ্যাবেলায় চা খেলে অনেকটাই ভালো লাগে। এখন ঠান্ডার দিন শরীরটা ঠান্ডা হয়ে থাকে, সন্ধ্যাবেলা চা খেলে শরীরটা গরম হয়ে যায়, খুব ভালো লাগে। আর সবাই মিলে একসঙ্গে বসে চা খাওয়ার আনন্দটা আলাদা, দেখেই বুঝতে পারছো তোমরা। আর এটা হলো আজকের মেনু, আমার মা রান্না করেছিল, কেমন হয়েছে অবশ্যই।